স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থাকতে বস্তা ভরে ঘুষের টাকা ঢুকতো আসাদুজ্জামান খান কামালের বাসায়।
এবং আপনি দেখেন ব্যাগের ভিতরে তারা কিন্তু নগদ অর্থ যেগুলো নিয়ে বের হয়েছে এবং এবং এই যে টাকা, এই টাকার পরিমাণ।
অনেক পাপ আছে যে আমাদের এই পাপের মানে ভোগ করতে হয়, পাপের শাস্তি ভোগ করতে হয়। তবে সামনের দিকে ভবিষ্যৎ ভালো করার জন্য যা যা করা লাগে সেটা করার জন্য প্রস্তুত আছি।
আমি জানতাম যে আমাকে মেরে ফেলা হবে এবং তারা মেরে ফেলার জন্য আমাকে ওখান থেকে সরিয়ে নিয়েছিল। ছয় মাস তিন দিনের মধ্যে শোয়া কি জিনিস আমি জানি না। আর বাকি দুই মাস যখন ছিলাম ওখানে টয়লেটের মধ্যে রাখা হয়েছিল, এক মগ পানি দেওয়া হতো।
টাকা গোনা অর্থের পরিমাণ শুনে চক্ষু চড়ক গাছ হতে পারে যে কারো। মোট ছাব্বিশ কোটি পঞ্চান্ন লাখ টাকা। ব্যাংকের ভল্টেও এত নগদ টাকা থাকে কিনা সে প্রশ্ন তুলছেন কেউ কেউ।
বস্তা ভরে ঘুষের টাকা ঢুকত স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায়। কি অবাক হয়ে গেলেন? অবাক হওয়ার কিছু নেই। দীর্ঘ পনেরোটি বছর তারা এভাবে সাধারণ মানুষের রক্ত চুষে বেগমপাড়া গড়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য দিব, এমন কিছু প্রমাণ আপনাদেরকে দেখাবো যে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসার টাকাগুলো দিনের বেলায় নাকি রাতের বেলায় কার মাধ্যমে বাসায় ঢুকতো এবং সেই টাকাগুলো কোথায় পাচার করতো, কোন ব্যাংকে রাখতো, কার মাধ্যমে রাখতো, সকল প্রমাণ আমরা আজকের এই ভিডিওতে তুলে ধরবো। সেই সাথে প্রিয় দর্শক, আওয়ামী লীগ নেতাদের একটি স্লোগান যে আওয়ামী লীগ কিছুতেই পালায় না, বঙ্গবন্ধুর আদর্শ যারা লালন করে তারা কিছুতেই পালায় না, কিন্তু যারা এই ধরনের ছাপাবাজি করেছে, ধাপ্পাবাজি করেছে, তারাই সর্বপ্রথম দেশ ছেড়ে পালিয়েছে। তাদের অন্যতম ব্যারিস্টার সুমন,
আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ চাইলে যাওয়ার মানে।
সে এখন আমেরিকা গিয়ে আফসোস করছে। আবার সে এটাও বলছে যে আওয়ামী লীগকে আবার শক্তিশালী করবে এবং শেখ হাসিনাকে সে আবার দেশে নিয়ে আসবে। আসলে ব্যাপার কি, কোন শক্তিতে সে কথা বলেছে, আমরা তার সেই কথাগুলো শুনলে কিছুটা হলেও বুঝতে পারবো। প্রিয় দর্শক, সবচেয়ে কষ্টের বিষয় হলো এবং আজকের ভিডিওটির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ভিডিওটি সেটা হলো ব্যারিস্টার সুমনের চাইতে আরও যোগ্যবান ব্যারিস্টার শুধুমাত্র সত্য ন্যায়ের কথা বলার কারণে তাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। তাদের মধ্য থেকে একজন ব্যারিস্টার মুখে আপনাদেরকে শোনাবো,
ছয় মাস তিন দিনের মধ্যে শোয়া কি জিনিস আমি জানি না। আর বাকি দুই মাস যখন ছিলাম ওখানে টয়লেটের মধ্যে রাখা হয়েছিল, এক মগ পানি দেওয়া হতো। এখন এটা দিয়ে আপনি খান বা অজু করেন বা টয়লেট সারেন, যা করেন করেন। আমাকে আমি ছেচল্লিশ দিন পর আমাকে একবার গোসল করতে দেওয়া হয়েছিল।
যার কথাগুলো শুনে সত্যি আমার চোখে পানি চলে এসেছে। দীর্ঘ ছয়টি মাস তাকে এক মিনিটের জন্য শুইতে দেয়নি, কাইত হতে দেয়নি। ভাবা যায় কি পরিমাণ জুলুম নির্যাতন তাদের উপর করা হয়েছে। আমরা তার সেই কথাগুলো শুনবো। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তার বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। আমরা বস্তা ভরে কীভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় টাকা ঢুকতো এবং সে কী করতো সব কিছু জানবো। তার পূর্বে আমরা একজন ব্যারিস্টার মুখে তার সে কষ্টের কথাগুলো একটু শুনে আসি।
আমি জানতাম যে আমাকে মেরে ফেলা হবে এবং তারা মেরে ফেলার জন্য আমাকে ওখান থেকে সরিয়ে নিয়েছিল। কারণ কি, যখন আমি দেখলাম যে আমার রুমে সালাউদ্দিন ভাইকেও নেওয়া হয়েছিল এবং উনার মতো রিনাউন্ড পার্সনকে টর্চার করা হচ্ছে, উনি চিৎকার করছে, আমি নিজে শুনেছি। তো এটা উনি দশই মার্চ আমার রুমে, আমি যে রুমে ছিলাম সেই রুমে রাখা হয়েছিল। তখন আমি তো ভাবছি যে আমাকে তো মেরে ফেলাই হবে। তো আমার ইচ্ছে ছিল যে আমাকে মেরে ফেলার আগে যেন আমাকে দশ মিনিট শুইতে দেওয়া হয়। মানে শুয়ে থাকাটা, এটা আপনারা সবাই শুয়ে থাকেন, বুঝেন না এটা আল্লাহর কত বড় নেয়ামত। এই শুয়ে থাকাতে কত বড় নেয়ামত আমি ওখানে বুঝেছি। আমি মানে মনে মনে ভাবতাম যে আমাকে মেরে ফেললো যেন আমাকে একটু শুইতে দেয়। এবং আমি একজনকে কানে কানে ওখানে বলেছিলামও যে ভাই আমাকে একটু কি কোমরটা সোজা করতে দেওয়া হবে, একটু আমি শুইতে পারবো? শুইতে দেওয়া হয়নি। ছয় মাস তিন দিনের মধ্যে শোয়া কি জিনিস আমি জানি না। আর বাকি দুই মাস যখন ছিলাম ওখানে টয়লেটের মধ্যে রাখা হয়েছিল, এক মগ পানি দেওয়া হতো। এখন এটা দিয়ে আপনি খান বা অজু করেন বা টয়লেট সারেন, যা করেন করেন। আমাকে আমি ছিচল্লিশ দিন পর আমাকে একবার গোসল করতে দেওয়া হয়েছিল। আমার শার্টের উপর থেকে ময়লা আসতো, আর বাথরুম একবার। আর সার্বক্ষণিকই ওখানে যারা আছেন আরও তো গুম হয়েছেন, সবাই জানে চোখ এক সেকেন্ডের জন্য খুলে না এবং হাত পিছনে বাঁধা।
আপনি কোথায় ছিলেন ওই সময়, র্যাবের হেডকোয়ার্টারে নাকি কোন জায়গায়?
আমাকে ওখানে বলা হয়েছিল যে, আমি জিজ্ঞাসা করি ভাই এটা কোথায় আমাকে একটু বলেন। দুই একজন তো ছিল যাদের মধ্যে তো মনুষ্যত্ববোধ ছিল, তারা বলেছিল যে এটা র্যাব ওয়ান। যেরকম আমি রাজশাহীতে যখন যাই তখন আমি ওখানে জিজ্ঞেস করি, কারণ ওই আমার আশেপাশে মানে একজন দুইজন করে নিয়ে যাওয়া হতো আর মেরে ফেলা হতো। এটা রাত দুইটা তিনটার দিকে ধরে নিয়ে যাওয়া মানে ও শেষ। তো পরের দিন সকালে আমি বলতাম ভাই আমার বাম দিকে যে একটা লোক ছিল উনি যে কাশ কাশতেন, কালকে রাতে নিয়ে গেল, কি হয়েছে ওনার? ও শেষ শেষ শেষ। হ্যাঁ, এরপর হয়তো ডানে, তারপর হয়তো পিছনে, এইভাবে সে। তো আমি আমার নাম্বারের অপেক্ষা করতেছিলাম, আমি আমার নাম্বারে অপেক্ষা করতেছিলাম কবে আমাকে না জানি মেরে ফেলা হয়। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আল্লাহ যাকে রক্ষা করবে তাকে মারা।
এখন যে আপনি মামলা করেছেন বা এখন যে এই যে গুম থেকে এসে আপনি কথা বলেছেন, এখন আপনার জন্য কোনো হুমকি আছে কিনা বা আপনার পরিবারের জন্য কোনো হুমকি আছে কিনা?
এখন আমার বিশ্বাস, বর্তমান যে সরকার ব্যবস্থা উপদেষ্টা মণ্ডলীরা যারা আছে, আমার বিশ্বাস যে ইনশাল্লাহ এখন আমরা নিরাপদ আছি। হ্যাঁ, কারণ শেখ হাসিনা শাসনের সময় কেউ নিরাপদ ছিল না, আওয়ামী লীগ ছাড়া কেউ নিরাপদ ছিল না, এটা সবাই আপনারা জানেন। আমাকে রিলিজের সময় বারবার বলা হয়েছিল, বারবার, যে যদি তুমি মিডিয়ার সামনে কথা বলো, যদি তুমি কোনো একটা নর্মাল কোনো একটা আইনের আশ্রয় নিতে যাও, কোনো একটা থানায় যাও বা কোনো কিছু স্টেপ নাও, তখন হ্যাঁ, এবং আইন পেশাও আমি প্র্যাকটিসও করতে পারবো না। আমি একটা স্বাধীন দেশের বা রাষ্ট্রের নাগরিক, আমি আইন পেশাও থাকতে পারবো না। আমাকে বলা হয়েছে তুমি ঢাকা ছেড়ে চলে যাবা, তুমি কোনো আইন পেশাও থাকতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। আর এখানে যা যা হয়েছে কখনোই তুমি কারো কাছে শেয়ারও করতে পারবো না। আমি কীভাবে করতে পারবো? আমি আমার পরিবার জিম্মি, হ্যাঁ, আমার তো বাচ্চা আছে, আমারও তো ওয়াইফ আছে। তো আমি অপেক্ষায় ছিলাম যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে একদিন না একদিন যেটা আমি আইনের আশ্রয়ে যেতে পারবো এবং আইন আমার পক্ষে থাকবে। তো আমি মনে করি সেই সময়টা আমার এখন এসছে, এই জন্য আমি আইনের শরণাপন্ন হয়েছি। তো আলহামদুলিল্লাহ এটা এজাহার হিসাবে নিতে বলেছেন আদালত, আমি আদালতের কাছে কৃতজ্ঞ।
প্রিয় দর্শক, আসলে এভাবে শুধুমাত্র একজন ব্যারিস্টারকে নয়, অসংখ্য অগণিত মানুষকে এই জালেম সরকার শেখ হাসিনা মানুষকে এভাবে তিলে তিলে কষ্ট দিয়ে তাদেরকে মেরেছে। যারা শাহাদাত বরণ করেছে আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুন। যাই হোক প্রিয় দর্শক, এবার আমরা দেখব কিভাবে বস্তা ভরে ভরে ঘুষের টাকা ঢুকতো স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় এবং সে টাকাগুলো কী করতো। চলুন তেমন কিছু প্রমাণ আমরা একটু দেখে আসি।
স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থাকতে বস্তা ভরে ঘুষের টাকা ঢুকত আসাদুজ্জামান খান কামালের বাসায়। পুলিশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং ফায়ার সার্ভিস থেকে আসতো এসব ঘুষের টাকা। সেখানেই ভাগবাটোয়ারা হতো সেগুলো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে আসা একটি প্রতিবেদনে এমন তথ্য পেয়ে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ঝুঁকি এড়াতে এসব অর্থ অবৈধ অর্থ বিদেশে পাচার করে দেওয়া হয়েছে।
একবার প্রতিমন্ত্রী, তারপর দুইবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রীর দায়িত্ব পালন করেন আসাদুজ্জামান খান কামাল। টানা তিনবার এ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকার রেকর্ড নেই আর কারও। দায়িত্বে থাকাকালীন তার বিরুদ্ধে কোনো টু শব্দ না হলেও আওয়ামী লীগ সরকারের পতনের পর খোদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকেই দুর্নীতি দমন কমিশনে পাঠানো হয়েছে প্রতিবেদন। দুদকে আসা প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় বস্তা বস্তা টাকা ঢুকত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায়। পুলিশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও ফায়ার সার্ভিস থেকে আসত ঘুষের টাকা। টাকা তোলার কাজে মূল ভূমিকা পালন করতেন মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব ডক্টর হারুনুর রশিদ বিশ্বাস। জেলায় পুলিশ সুপার নিয়োগে সর্বনিম্ন আশি লাখ থেকে দুই কোটি টাকা পর্যন্ত নিত এই চক্র। এতে জড়িত ছিলেন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস, মন্ত্রীর এপিএস মনির হোসেন, প্রশাসনিক কর্মকর্তা মোল্লা ইব্রাহিম হোসেন সহ বেশ কয়েকজন। প্রতিবেদন অনুসারে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি হলেই মন্ত্রীর দপ্তর থেকে পাঠানো হতো তালিকা, সে অনুসারে হতো নিয়োগ।
দর্শক, যারা এত সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে যারা আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সর্বোপরি আমরা একটা কথা না বললেই নয়, যারা শাহাদাত বরণ করেছেন দেশ স্বাধীন করতে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুন। সকলে অবশ্যই কমেন্টে লিখবেন আমিন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।